ত্রিপুরাতে বন্যার পরিস্থিতি, মানুষের রুটি রোজগার নেই, খাবার নেই, কি খাবে? আর এই নিয়ে সুদীপ রায় বর্মন কংগ্রেসের বিধায়ক ছয় আগরতলার, তিনি পানীয় জল ও খাবার বিতরণ করছেন। প্রায় ছ হাজার মানুষজনদের বাড়ি বাড়ি ডোর টু ডোর যেভাবে পৌঁছে যাচ্ছেন খাবার নিয়ে এবং সেখানে এক স্থির জায়গাতে খাবার বিতরণ করছেন, যতটুকু সহযোগিতা পাচ্ছেন বিধায়ক তার নিজের তহবিল থেকে। এটাই পরিস্থিতি, কঠিন সময়ে মানুষের পাশে থাকার বার্তার ইঙ্গিত। অন্যদিকে বিজেপির মন্ত্রী সুশান্ত চৌধুরী তিনি বলেছেন, চড়া দামে কোনো ফসল বা কোনো সবজি যদি বিক্রি হয় বাজারে, তাহলে তার বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেবে রাজ্য সরকার। উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে বেশ টানা বৃষ্টির জেরে কিন্তু একেবারে বন্যা পরিস্থিতি, বহু মানুষ আতঙ্কে, খাবার পৌঁছে দিচ্ছেন বিধায়ক সুদীপ রায় বর্মন রীতিমতো এবং সাংবাদিক সম্মেলনের পরিষ্কারভাবে তিনি জানিয়ে দিয়েছেন সুদীপ রায় বর্মন, তিনি বলেন মানুষের পাশে দাঁড়ানো এটাই একটু কঠিন সময়, কেননা মানুষের পাশে দাঁড়ানো, সহযোগিতার হাত বাড়ানো যতটুকু পেরেছেন বিধায়ক ছ হাজারেরও বেশি পরিবারকে খাবার এবং পানীয় জলের বোতল, একটা করে বোতল তুলে দিচ্ছেন এবং কিছুটা আহারের ব্যবস্থাও করে দিচ্ছেন বলে এমনটাই খবর Sobuj banga news জানাচ্ছে। আমরা বাংলার পর উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরার দিকে একটু বারবার করে নজর দিতে হচ্ছে আমাদেরকে, কেননা ত্রিপুরাতে বন্যার পরিস্থিতি। ছয় আগরতলার দরিদ্র গরিব পরিবারের হাতে খাবার বস্ত্র তুলে দিচ্ছেন বিধায়ক সুদীপ রায় বর্মন। বিধায়ক কংগ্রেসের দাপটে ছয় আগরতলা তিনি জানিয়েছেন যে কঠিন পরিস্থিতি, এই পরিস্থিতিতে যদি না দাঁড়ায় তাহলে এটা ভারতবর্ষের গণতান্ত্রিক অবহেলা হচ্ছে। কেননা ত্রিপুরাতে তিনি একজন জনপ্রতিনিধি হিসেবে তার নিজ তহবিল থেকে তিনি একেবারে প্রদান করছেন, সাধারণ মানুষকে তিনি দিচ্ছেন, যারা গরিব দরিদ্র খেতে পারছে না তাদের হাতে পানীয় জল এবং খাবার একেবারে সরাসরি দিচ্ছেন। বিধায়ক বলেন, পরবর্তী সময়ে তিনি বিধানসভাতে এই কথার উত্তর মুখ্যমন্ত্রীকে স্বয়ং তিনি জানাবেন। শাসক দল বিজেপির মুখ্যমন্ত্রীও ডক্টর প্রফেসর মানিক সাহা তিনিও বুঝতে পারছেন যে বন্যা, ভয়াবহ বন্যার পরিস্থিতি, এই বন্যা কখনোই সাধারণ মানুষ থেকে প্রতিটি রাজনৈতিক দল কখনোই দেখেনি। উত্তর পূর্বাঞ্চল ত্রিপুরাতে সেই চিত্রগুলো একই কায়দায় দেখা যাচ্ছে। তবে এই মুহূর্তের সবচাইতে বড় খবর, দর্শক বন্ধুদের সঙ্গে আমরা যে প্রতিবেদনটি তুলে ধরেছি সেটাই ধৈর্য সহকার এবং মনোযোগ দিয়ে শুনবেন। বিধায়ক সুদীপ রায় বর্মন কিন্তু মানুষের পাশে আবারও অভিনব উদ্যোগের প্রয়াসে তার নিজের নিজ বিধানসভা এলাকায়, নিজের ওয়ার্ড বা গ্রামীণ এলাকাতে একেবারে রীতিমতো খাবার পৌঁছে দেওয়ার দায়িত্ব নিয়েছিলেন। তবে এই মুহূর্তের সবচাইতে বড় খবর দর্শক বন্ধুগণ, রাজ্য রাজনীতির বিষয়টা নিয়েও একটু তোড়জোড় বা রাজনৈতিক সমীকরণ, সেটাই কিন্তু একটা দেখার একটা বিষয়। স্বাভাবিকভাবে মানুষের রায় বা জনগণের যেটা গর্জন, সেটাও কিন্তু একেবারে স্পষ্ট হচ্ছে। ছয় আগরতলায় বন্যা পরিস্থিতি আর এই খাবার পৌঁছে দেওয়ার দায়িত্ব নিয়েছেন বিধায়ক সুদীপ রায় বর্মন, কংগ্রেসের দাপটে নেতা। প্রতিটি রাজনৈতিক দলের নেতা বা নেতৃত্ব তারা কিন্তু ব্যবস্থা নিচ্ছিল যে আগামী দিন মানুষের অধিকার কতটা নিরপেক্ষতা বজায় রাখবে বা থাকবে, এটাই শুধু সময়ের অপেক্ষা। কিন্তু দর্শক বন্ধুগণ থেকে আমরা জানি জানিয়ে রাখি যে উত্তর পূর্বাঞ্চল ত্রিপুরাতে যে বন্যা, আর সে বন্যায় মানুষ একটু আতঙ্কে বসবাস করছে, রুটি রোজগার নেই, কাজ নেই, কর্মসংস্থান নেই, বিভিন্ন ইস্যু বা বিভিন্ন ফ্যাক্টর নিয়েও একেবারে তুলপাড় বলাই যেতে পারে। তো উত্তর পূর্বাঞ্চল ত্রিপুরাতে বন্যা, আর সেই বন্যার পরিস্থিতি সাধারণ মানুষের বাড়ি বাড়ি খাবার পৌঁছে দেওয়ার দায়িত্ব এবং এক জায়গায় কন্ট্রোল রুম আমরা বলতে পারি, সেখানে খাবার সাধারণ মানুষ এগিয়ে আসছে। বিধায়ক সুদীপ রায় বর্মন প্রায় ছ হাজারেরও বেশি ভোটার থেকে পরিবারদের খাবার পৌঁছে দিচ্ছেন। ত্রিপুরাতে বন্যা পরিস্থিতি কবে সরবে এই বন্যা?